সাতক্ষীরায় এলজিইডির রাস্তা সংস্কারে ঠিকাদারের গাফিলতির কারণে ২ বছরে শেষ হয়নি রাস্তাটি। এসএম পলাশ, সাতক্ষীরা জেলা প্রতিনিধি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমাদের ঠিকানা হচ্ছে বিলশুনবাড়িয়া। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আজ 18 মাস খনন হয়েছে, কিন্তু এই রাস্তা যারা খুঁড়িয়ে গেছে তাদের আমরা আর খুঁজে পাই না। এই রাস্তাটায় দৈনিক 50-60 জন করে ছাত্রছাত্রী যায়, এখান থেকে 2.5 কিলোমিটার হেঁটে তারা স্কুলে, প্রাইমারি স্কুলে কেউ মাদ্রাসায় যাতায়াত করে। কিন্তু ওদের এই পথটা ছিল সব যায় ওরা সাইকেল, কিন্তু এই বর্ষা হওয়ার কারণে ওদের এই পথটা সবসময় হেঁটে আসছে। এখন হেঁটে আসার কারণে আমরা ধরো বহু ভোগান্তিতে পড়ে আছি। তা আমরা চাই সরকারের কাছে যে দ্রুত রাস্তাটা সংস্কার করুক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
আপনার বাসা?
আমার বাসা বিলশিমুলবাড়িয়া।
এই যে রাস্তাটা দীর্ঘদিন তো পড়ে আছে, কত বছর ধরে পড়ে আছে এই রাস্তাটা?
তার 18 মাস তো খোসাই হয়েছে, 18 মাস তো খোসাই হয়েছে। এই 18 মাস পর্যন্ত আমরা এই মোট 2 বছর পূর্তি যাই আমরা এই রাস্তার খুব সমস্যার মধ্যে আছি।
আপনার তো যাতায়াতে তো ভোগান্তি হচ্ছে।
ভোগান্তি মানে কি সে তো আপনার বললে বোঝাতেই পারবো না যে আমরা যে বেঁধে দিতে আপনি চাইছেন শুকনোর সময় যদি 20 টাকা আসতেন তাহলে বুঝতে পারতেন যে বিষয়টা কী আছে।
চিকিৎসার কথাটাও কন যে একজন লোক মারা গেছে, ওটাও তো বলেন মারা।
এই রোডের কারণে একটা লোক মারা গেছে, আমরা ডাক্তার কাছে যেতে পারি না। এত পরিমাণ কাদা হয়েছে, সেই কাদার জন্য আমরা কোনো ডাক্তার কাছে যেতে পারি না, সেই লোকটাই মারা গেছে। দোল নাই করে সেই লোকটা দোল নাই করে নিয়ে ঘাড়ে করে নিয়ে গেছে, তারপরেও মরে গেছে, যাতে যেতে মরে গেছে।